এই অবৈধ স্বৈরাচারী খুনি হাসিনা ক্ষমতায় থাকার জন্য এই দেশের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করার জন্য ভারতের সাথে আতাত করে পিলখানায় 57 জন অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে। আপনারা দেখেছেন, ক্ষমতায় থাকার জন্য এই স্বৈরাচারী খুনি হাসিনা শাপলা চত্বরের মতো জায়গায় বিশ্বের ইতিহাসের মধ্যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে এতিম মাদ্রাসার ছাত্র সহ অসংখ্য আলেম উলামাকে খুন করেছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন, এই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় থাকার জন্য গ্রামের সাধারণ একজন নেতৃবৃন্দ এবং নেতাকর্মী থেকে শুরু করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে কিভাবে জেলে নিয়ে নির্যাতন নিপীড়ন করেছে। 5 আগস্টের পরে এই দেশের আইন ব্যবস্থায় কিছুটা স্বচ্ছতা ফিরে এসেছে, যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন একের পর এক মিথ্যা মামলা থেকে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নিঃশর্তভাবে খালাস পেয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আগামী দিনে রাষ্ট্রনায়ক, এদেশকে সুখী, সুন্দর এবং সমৃদ্ধ করা যার স্বপ্ন, সেই রাষ্ট্রনায়ক তারেক রহমান গত পরশুদিন মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়েছেন। ইনশাআল্লাহ তারেক জিয়া অচিরেই এদেশের ক্ষমতায় আসবেন, এই দেশের নেতৃত্ব দেবেন, এই দেশকে সুখী, সুন্দর এবং সমৃদ্ধ একটি বাংলাদেশ হিসেবে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, অচিরেই নির্বাচন হবে, সেই নির্বাচনে নিরপেক্ষ ভোট হবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে আমাদের সবাইকে। আপনারা জানেন, স্বৈরাচারী খুনি হাসিনা ভারতে গিয়ে 5 আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে ষড়যন্ত্র করে এই দেশকে অস্থির করার পায়তারা করে যাচ্ছে। আমরা যদি সবাই সজাগ থাকি, তাহলে আমাদের এই দেশে কেউ কোনো কিছু করতে পারবে না। এই দেশ বীরের দেশ। আমরা 71 সালে দল মত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ সবাই মিলে এই দেশকে স্বাধীন করেছি। কাজেই কেউ আমাদেরকে হুমকি দেবে আর আমরা নীরব বসে থাকবো, তা হবে না। সংগ্রামী উপস্থিতি, আগামী দিন আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাব, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, এবারে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি কমলগঞ্জ উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব হাবিবুর রহমান নোমান, নোমান ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শমশেরনগর কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন, আমাদের নেতা বাংলার নেতা, জনগণের নেতা তারেক রহমানের উপর যেই মিথ্যা মামলা ছিল, সেই বানোয়াট মামলা মিথ্যা মামলা হিসাবে সারা বাংলাদেশে প্রমাণ হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই মিথ্যা মামলায় আমাদের নেতা মুক্তি পেয়েছেন। ইনশাআল্লাহ অচিরে বাংলাদেশে ফিরে আসবেন। আপনারা আজকে এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসলে আর বেশি কিছু না বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিয়া তুমি আলো, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
উপস্থিত সম্মানিত সংগ্রামী জনসাধারণ, আজকে শমশেরনগর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, সংগ্রাম দলের নেতৃত্বে আমরা একটা আনন্দ মিছিল করেছি। আপনারা জানেন, গত 5 তারিখে, 5ই আগস্ট এই দেশে ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়েছে।